এই চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। এটা খ্রিস্টান ধর্মের রোমান সম্রাট বা পোপ কার্ডিয়াস তার শাসন চলত, বা রাজা তার কর্মচারীদের বিবাহ করার জন্য সে বলেছিল যে বিবাহ করা যাবে না, কারণ রাজা মনে করতো তারা যদি বিবাহ করে তাহলে আমার সে দায়িত্ব এবং কাজকর্ম সঠিকভাবে পালন করতে পারবে না। তার জন্য পোপ নির্দেশ দিয়েছিলেন যে বিবাহ করা থেকে বঞ্চিত। তখন এই সেন্ট ভ্যালেন্টাইন্স কর্মচারী প্রেম ভালোবাসার জন্য সহযোগিতা মানুষকে করত, ছেলে মেয়েদেরকে করত। এই খবর শুনে পেয়েছিলেন শুনে ফেললেন পোপ বা রাজা। তাকে খুঁজে বের করে তাকে সে বলল যে আমি তোমাদেরকে তোমাকে জেলে দিব। তার নির্দেশ অনুযায়ী জেলে দেওয়া হলো এবং অনেক দূর দূরান্ত থেকে লোক এবং ছেলেমেয়েরা তাদেরকে দেখার জন্য আসে। এমনকি অন্য একটা মেয়েও তাদের দেখার জন্য আসতো। ওই সম্পর্কেই তখন প্রেম ভালোবাসা এমনকি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। যখন আবদ্ধ হয়ে যায় ওই পোপ এই কথা শুনে সঙ্গে সঙ্গে তাদেরকে তাকে মৃত্যুদণ্ড আদেশ দিলেন। দুইশো সত্তর সালে চোদ্দোই ফেব্রুয়ারি তাকে হত্যা করা হলো। এই জন্য খ্রিস্টান খ্রিস্টানরা তাকে কয়েকজন খ্রিস্টানরা তাদের একটি চিন্তা ধারণা করে এই দিনকে ভালোবাসার দিবস বা তারা মনে চিন্তা করত, মনে মনে করত যে এইটাই হচ্ছে ভালোবাসার দিবস, কারণ এই ভালোবাসার জন্য তাকে হত্যা করা হয়েছে, তাকে জীবন দেওয়া হয়েছে, তার জন্য এটাই হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
সৃষ্টি করলো খ্রিস্টানরা, মরল খ্রিস্টানরা, আবার পালন করলো খ্রিস্টানরা, আর মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কিন্তু তবু আজকে মুসলমানরা এখানে পালন করছে। এটা হচ্ছে জেনার দিবস, এটা হচ্ছে বেবি বেবিচারের দিবস, এটা হচ্ছে নির্লজ্জার দিবস, এটা ভণ্ডামির দিবস, এটা হচ্ছে লুচ্চামির দিবস, এটা হচ্ছে অশ্লীলতার দিবস, এটা হচ্ছে ধর্ষণের দিবস। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলছেন, তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান আয়াত নম্বর পঁচাশি, ওয়া মাইয়ুবতাগি গায়রিল ইসলামা দীনা ফালান ইয়াকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত বা অন্য কোনো ধর্মপথ অবলম্বন করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরবারে তা গ্রহণ কোনো গ্রহণযোগ্য হবে না, সে আখিরাতে ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাবে, সে ব্যর্থ হয়ে যাবে। আবার সেই এই চোদ্দো ফেব্রুয়ারি যারা পালন করবে এবং যারা যাবে তারা আখিরাতে ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাবে। যে এই ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে যে চেনা হোক এবং অচেনা হোক, ছেলে হোক এবং মেয়ে হোক, যদি একটু সুন্দর দেখে দেখছে হাতের মধ্যে একটা ফুল নিয়ে পিছনে রেখে আস্তে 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 গিয়ে বলে I love you, ওই মেয়েটা আবার বলে I love you two. এই যে যখন এইরকম হয়ে গেল, ভালোবাসার সৃষ্টি হয়ে গেল, প্রপোজ করলো, সঙ্গে সঙ্গে মোবাইল নম্বর আবার নিয়ে নিল, ফোনে কথা হলো, মেসেঞ্জারের কথা হলো, এস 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 এম এসে কথা হলো, ইমুতে কথা হলো, ফেসবুকে কথা হলো, এমনকি এই চোদ্দোই ফেব্রুয়ারি তারা দেখাও করলো। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলছেন, তেইশ নম্বর সূরা, সূরা মুমিনুন আয়াত নম্বর তিন, ওয়াল্লাযিনা হুম আনিল মুরিদুন, বাজে কাজকর্ম থেকে দূরে থাকো। এই ইসলাম শরীয়তে এটা বাজে কাজ বা হারাম ঘোষণা করেছেন। এমনকি এই মোবাইলে কথা বলতে বলতে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, এমনকি সারা রাত পর্যন্ত কেটে যায়। তখন এসে বলে যে চোদ্দোই ফেব্রুয়ারি দেখা করব। এমনকি পার্কে দেখা করে, সিনেমা হলে দেখা করে এবং নদীর ধারে দেখা করে, এমনকি হোটেলেই পর্যন্ত রাত কাটায়। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলছেন, তেইশ নম্বর সূরা, সূরা মুমিনুন আয়াত নম্বর পাঁচের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের লজ্জাস্থানকে যারা হেফাজত করে, আর আমরা আমরা আজকে নিজের লজ্জাস্থানকে হেফাজত তো দূরের কথা, আজকে আমরা চলতে এক চলে যাইতেছি লজ্জাস্থান, কারণ আমার লজ্জাই নেই, আমার ইমানই নেই, তার জন্য তো আমরা যাইতেছি। যদি আমাদের লজ্জা থাকতো, শরম থাকতো, হায়া থাকতো, তাহলে আমরা লজ্জাস্থাকে লজ্জাস্থানকে হেফাজত করতাম, লজ্জাকে হেফাজত করতাম। কারণ আমরা আজকে অধপতনের দিকে চলেতেছি। এই বেহায়া বিশ্ব দিবস যাওয়া যাবে না। এমনকি তারা পরকীয় করত, এমনকি তারা কথা বলতে বলতে এমনকি জিনায় লিপ্ত হতো। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করেই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলছেন, পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকান আয়াত নম্বর আটষট্টির মধ্যে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা ইয়াজুন্নুন, তোমরা জেনা লিপ্ত হও না, তোমরা জেনা করো না, কারণ জেনা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আর এই চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব লুচ্চামি দিবস, এই দিনে মানুষ যারা মা বাবার ভাই বোনের এবং আত্মীয় স্বজনের ভালোবাসা পায় না, কারণ তারা এই বছরের বছরে একদিন চোদ্দোই ফেব্রুয়ারি হিসেবে পালন করে, কারণ এটাই মুসলমানদের হারাম বলে ঘোষণা করেছেন। এটা হচ্ছে কুত্তে এবং কুত্তির দিবস। ইসলাম ধর্মে আছে, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করবে তখন থেকে ভালোবাসা শুরু, সে সবসময় ভালোবাসবে এবং মা বাবাকে ভালোবাসবে, তাদের পরিবারকে ভালোবাসবে, সন্তানকে ভালোবাসবে এবং আত্মীয় স্বজনকে ভালোবাসবে। এমনকি সে মৃত্যুর পর মৃত্যুর পর জান্নাতের মধ্যে আরও বেশি ভালোবাসা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ জান্নাতে অফুরন্ত নিয়ামত, ভালোবাসা কোনোদিন শেষ নেই। যারা এই বিয়ে আগে প্রেম ভালোবাসা করছে, যুবক ছেলে এবং মেয়েরা, যদিও কেউ কাউকে ঠকায় এবং সে জেনায় লিপ্ত হয়, জেনাকারী খাতার তোর নাম লেখা থাকবে, তারা বিবাহ বন্ধন যে হওয়ার পরে দাম্পত্য সুখী জীবনটা সে সুখে থাকতে পারবে কি পারবে না সেটা আল্লাহ পাক ভালো জানে।
সে টেনশনের মধ্যে দিন কাটাবে। যুবক ভাইরা আমার, এই প্রেম ভালোবাসা মানুষকে আজ ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই প্রেম ভালোবাসা মা বাবা ভালোবাসা থেকে বঞ্চিত করে, ভাই বোন ভালোবাসা থেকে বঞ্চিত করে, আত্মীয় স্বজনের ভালোবাসা থেকে বঞ্চিত করে। এমনকি মানুষ আজ এই ভালোবাসার জন্য খুনও পর্যন্ত করে, এমনকি নিজে আত্মহত্যা করে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করেই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলছেন, চার নম্বর সূরা সূরা নিসা আয়াত নম্বর উনত্রিশ, ওয়ালা তাকতুলু আনফুসুকুম, তোমরা নিজেকে হত্যা করো না। কারণ যারা যুবক ভাইরা আমার, যুবতী বোনেরা আমার, যারা নিজেকে হত্যা করে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে, তারা কুফরি করছে। এটা হচ্ছে হারাম, ইসলাম শরীয়তে এটা হারাম। যে শয়তানের একটি অস্ত্র হলো প্রেম ভালোবাসা, এটা ছাড়তে ইচ্ছা না করলেও ছাড়তে হবে, কারণ এটা তোমাদের থেকে দূরে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসে। কারণ এই যৌবনকালটা এই যৌবনকালটা তুমি জান্নাত ক্রয় করবে না জাহান্নাম ক্রয় করবে? এই যৌবনকালটা তুমি কোন কাজে ক্রয় করবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কি সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে বলছেন, সাতষট্টি নম্বর সূরা সূরা মুলক আয়াত নম্বর দুইয়ের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা আল হায়াতি লিয়াবলুকুম আহইয়াকুম আহসানা আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবন এবং মরণ সৃষ্টি করছে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে থেকে কে কৃতকর্মের কর্মের মধ্যে সবচেয়ে উত্তম হতে পারে। যুবক ভাইরা আমার, যুবতী বোনেরা আমার, চোদ্দোই ফেব্রুয়ারি ইসলামের শরীয়তে নাজায়েজ বা হারাম এটা যাওয়া যাবে না, কারণ এটা জাহান্নামের পথ। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক আদম সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। যতক্ষণ পর্যন্ত ওই পাঁচটি প্রশ্ন অ্যান্সার দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এক কদম পা অগ্রসর বা নড়াতে পারবে না। এর মধ্যে একটি হলো যে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যৌবনকালটি কোন কাজে অতিবাহিত করছো। তিরমিজি তেচল্লিশ, ইবনে মাজা তেচল্লিশ হাদিসের মধ্যে জানিয়েছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিসটা মনে কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার লোকদের মধ্যে এক প্রকার একজনকে ছায়া প্রদান করবে। যে ব্যক্তি যুবক বয়সে এবাদত বন্দী করে তার জীবনটা অতিবাহিত করে দিয়েছে এবং কাটিয়ে দিয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়া প্রদান করবে। যে সম্মানিত যুবক এবং যুবতী, যুবক ভাইরা আমার এবং যুবতী বোনেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অসংখ্য ভালোবাসে। কারণ একটা মেয়ে যখন তোমাকে I love you I love you বলছে, তুমি সাথে সাথে উত্তর দিয়েছো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তোমাকে দিনে সত্তর হাজার বার I love you বলে, তাদের তো তাদেরকে আর উত্তর দিচ্ছ না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অসংখ্য ভালোবাসে। যুবক বয়সে যারা ইবাদত বন্দী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কবুল করে নেবে। কারণ বৃদ্ধ বয়সে একটা লোক যদি একশো বার আল্লাহর নাম নেয় যে সব পাবে, একজন তরুণ এবং যুবক বয়সে যদি একবার আল্লাহর নাম নেয় তার চেয়ে ডাবল সব পাবে। তরুণ যুবকরা হচ্ছে দেশের সম্পদ এবং দেশের চালিকা শক্তি। যুবকরাই পারে জাহান্নাম থেকে জান্নাতের দিকে এগিয়ে নিতে পারে যুবকরাই। কারণ আজকে যুবকরা ধ্বংসের পথের দিকে চলছে, মাদক দ্রব্য দিকে চলছে, ঘুমের ট্যাবলেট, নেশা জাতীয় দ্রব্য, ফেন্সিডিল, কোরেক্স যে সরকার যেটা ব্যান করছে, এটাই আজকে যুবকরা নেশা হিসেবে খেয়ে তার যে স্মৃতিশক্তি নষ্ট করে ফেলছে। যে যুবক ভাইরা আমার, আজ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অসংখ্য ভালোবাসে এবং তোমরা হচ্ছে দেশের মূল চালিকা শক্তি বা সম্পদ তরুণ এবং যুবকরা। কারণ যুবকরাই একটা সমাজ গড়ে তুলতে পারে পারে ভালো সমাজ, ইসলামিক রাষ্ট্র কায়েম করতে পারে যুবকরাই। যুবকরাই সব কিছু পারে। যুবকরা যে কাজতেই কাজের মধ্যে যোগদান করে সেই কাজতেই সাকসেস হয়ে যায়। যুবক ভাইরা আমার এবং যুবতীর যুবতী বোনেরা আমার।